We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
It's come after one of the most tumultuous years in Bangladesh's modern history.
আপনি কি খেয়াল করেছেন, বাংলাদেশে যখনই বড় রাজনৈতিক পরিবর্তন ঘটে তখন ইতিহাস যেন আবার নতুন করে নিজেদের দাগ দেখাতে শুরু করে। এবারও তাই হলো। দেশের আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড শুধু দেশে নয়, আন্তর্জাতিক মহল পর্যন্ত আলোড়ন তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হলো, এই রায় কি সত্যি কার্যকর হতে পারে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসলে কিভাবে কাজ করে? কোনো দেশ কি বিদেশে থাকা আসামিকে ধরে এনে শাস্তি কার্যকর করতে পারে? এমনটা কি কখনো ইতিহাসে হয়েছে? আজকের ভিডিওতে আমরা গভীরভাবে তথ্যভিত্তিক ও একদম নিরপেক্ষভাবে বিষয়গুলো বিশ্লেষণ করব। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুনলে অনেকেই মনে করেন এটি জাতিসংঘের মতো কোনো আন্তর্জাতিক আদালত, কিন্তু সত্য হলো এটি পুরোপুরি বাংলাদেশের নিজস্ব আদালত। এটি পরিচালিত হয় ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 অনুযায়ী। এই ট্রাইব্যুনালের মূল কাজ 1971 সালের যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের বিচার, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ, আন্তর্জাতিক মান অনুসারে বিচার সম্পন্ন করার চেষ্টা করা। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি ইন্টারন্যাশনাল নয়, বরং স্পেশাল ডোমেস্টিক ট্রাইব্যুনাল। এর অর্থ অন্যান্য দেশ এই রায় মানতে বাধ্য নয়। কেউ চাইলে এই রায়কে পলিটিক্যাল বলেও প্রত্যাখ্যান করতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কিছু উদ্বেগ রয়েছে এই ট্রাইব্যুনাল নিয়ে। বিগত বছরগুলোতে এর কয়েকটি বিষয় নিয়ে প্রশ্নও উঠেছে। প্রতিরক্ষা দলের পর্যাপ্ত সময় পাওয়া, সাক্ষীর নিরাপত্তা, বিচার প্রক্রিয়ার স্বাধীনতা, রাজনৈতিক প্রভাব ছিল কিনা, এগুলো আন্তর্জাতিক গ্রহণযোগ্যতায় প্রভাব ফেলে। শাস্তি কার্যকর করার ক্ষমতা আদালতের নয়, এটি সম্পূর্ণ সরকারের হাতে। শেখ হাসিনা দেশের বাইরে থাকায় বিষয়টি আরও জটিল। ইন্টারপোলের রেড নোটিশ পাওয়া কঠিন। ইন্টারপোল রাজনৈতিক মামলায় হস্তক্ষেপ করে না। তাদের সংবিধানে আর্টিকেল 3 অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় রেড নোটিশ জারি করা যায় না। যদি মনে হয় রায়টি রাজনৈতিক, ইন্টারপোল রিজেক্ট করবে। বিদেশি দেশ রাজনৈতিক আশ্রয় দিতে পারে। যে দেশে তিনি আছেন তারা বলতে পারে এই মামলা রাজনৈতিক, আমরা তাকে ফেরত দিচ্ছি না। হিউম্যান রাইটস ল অনুযায়ী এটি পুরোপুরি বৈধ। এক্সট্রাডিশন ট্রিটি না থাকলে আইনি প্রক্রিয়া শুরু হয় না। অনেক দেশ মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে ফেরত দেয় না, তাই ট্রিটি না থাকলে কার্যত অসম্ভব। হ্যাঁ, হয়েছে, তবে ঘটনাগুলো খুবই কম এবং বিশেষ পরিস্থিতিতে। অ্যাডলফ আইকম্যান একজন নাৎসি ক্রিমিনাল, আর্জেন্টিনায় লুকিয়েছিলেন। ইসরায়েলের মোসাদ তাকে গোপনে অপহরণ করেছিল। এক্সট্রাডিশন নয়, কভার্ট অপারেশন। পরে তার ফাঁসিও কার্যকর হয়। তাছাড়াও গাদ্দাফির রেজিম অফিসিয়ালস, আন্তর্জাতিক চাপ ও ইন্টারপোলের সহযোগিতায় অতীতেও কয়েকজনকে ধরা হয়েছে। মূল কথা, এসব ক্ষেত্রে শক্তিশালী আন্তর্জাতিক ঐক্যমত ছিল। একটি দেশ একা চাইলেই বিদেশ থেকে কাউকে ধরে এনে শাস্তি কার্যকর করা প্রায় অসম্ভব।
এখন ক্রুশিয়াল প্রশ্ন, হাসিনাকে কি সত্যিই বিদেশ থেকে আনা সম্ভব? তিনি যেই দেশে আছেন তারা চাইলে সব ব্লক করতে পারে। যদি তারা মনে করেন মামলা রাজনৈতিক, তাহলে এক্সট্রাডিশন সরাসরি বন্ধ। ডেথ পেনাল্টি থাকলে ইউরোপ, ইউকে, কানাডা কাউকে ফেরত দেয় না। তাদের আইন অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে ফেরত পাঠানো মানবাধিকার বিরোধী। ইন্টারপোলের এই মামলায় হস্তক্ষেপ করার সম্ভাবনা অনেক কম। রাজনৈতিক বিবেচনায় তারা রেড নোটিশ রিজেক্ট করতে পারে। ICT আন্তর্জাতিক আদালত নয়, জাতিসংঘ বা ইউরোপিয়ান ইউনিয়ন এই রায় মানতে বাধ্য নয়। বটম লাইন, আইনগতভাবে কঠিন, রাজনৈতিকভাবে আরও কঠিন, আন্তর্জাতিকভাবে প্রায় অসম্ভব। এ ধরনের রায় শুধু শাস্তির উদ্দেশ্যে নয়, বরং রাজনৈতিক কাঠামো পরিবর্তনের অংশ। এর প্রভাব নতুন রাজনৈতিক ব্যবস্থাকে বৈধতা দেয়া, প্রশাসন ও বিচার ব্যবস্থার ভবিষ্যৎ শক্তির ভারসাম্য ঠিক করা, আন্তর্জাতিক জোটকে স্পষ্ট বার্তা দেয়া, নতুন অধ্যায় শুরু, দীর্ঘমেয়াদী রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা। সিম্বলিক ভার্ডিক্ট হিসেবে বহু বছর ব্যবহৃত হয় এসব। প্রায়শই এমন রায়ের বাস্তবে শাস্তি না হলেও তার সিম্বলিক পাওয়ার অনেক বড় হয়। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, যখন রাজনীতি বদলায় তখন আইন, বিচার, ন্যায় সবকিছু নতুন রূপ নেয়। কিন্তু রাষ্ট্র কখনোই শুধু প্রতিশোধ, রাগ, শত্রুতার উপর দাঁড়িয়ে দীর্ঘদিন টিকে থাকতে পারে না। যা প্রয়োজন সত্যিকার ন্যায় বিচার, স্বচ্ছ তদন্ত, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য প্রক্রিয়া এবং সবচেয়ে বড় মানবিকতা। হাসিনার রায় কার্যকর হোক বা না হোক, এই ঘটনা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বহু বছর প্রভাব ফেলবে। ইতিহাস এই রায়ের মধ্য দিয়ে এক নতুন অধ্যায় লিখেছে, আর আমরা সেই নতুন মুহূর্তের সাক্ষী। Stay aware, stay curious. I hope আজকে ভিডিওটি এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।